নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাআইতু রব্বি ফি আহসানি সূরা, আমার রবকে আমি সবচাইতে সুন্দর আকারে দেখেছি।
মেরাজে দেখা হয়েছিল? নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ বলেন। হ্যাঁ।
আল্লাহর সঙ্গে বসছে, আল্লাহর সাথে ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, আল্লাহ পাকের সঙ্গে এমন ভাবে বসছে যে ধনুকের রশির মধ্যখানে দিলে টান দিলে একটা মাথা যেমন আর একটা মাথার কাছে আসে, আল্লাহর হাবিবের চাইতে বেশি কাছে।
দেখবেন আমার দেশে কিছু মৌলভী সাহেব এই মেরাজের মাসে ফতুয়াবাজি করে, বলে রাসূলুল্লাহ মেরাজে গেছেন তবে আল্লাহকে দেখেন নাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আজকের ভিডিওতে ক্লিক করার জন্য। আশা করি আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ আমাদের সকলের জন্য জানা এবং বোঝা। বন্ধুগণ, আমরা জানি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ অর্থাৎ আল্লাহর সঙ্গে সাক্ষাতের জন্য আরশে আজিমের মধ্যে গিয়েছিলেন এবং যাওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরশে আজিমে গিয়ে আল্লাহর সঙ্গে সরাসরি দেখা করেছেন। এই কথাটাকেই নিয়ে সরাসরি দেখা করেছেন না দেখা করেন নাই, এই কথাটা নিয়ে আমাদের উলামায়ে কেরামদের মধ্যে দ্বিমত রয়েছে। কেহ কেহ বলেন যে সরাসরি দেখা করেছেন, আবার কেহ কেহ বলেন না সরাসরি দেখা করেন নাই। এই বিষয়টা নিয়ে আজকের ভিডিওর উপস্থাপনা। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা বিষয়টা ভালোভাবেই জ্ঞাত হবেন এবং সম্পূর্ণ ভিডিও না দেখা পর্যন্ত কেউ কোনো মন্তব্য করতে যাবেন না। আসুন আমরা এ বিষয়ের উপর প্রথমে আমরা শুনে নেই মতিউর রহমান মাদানী এবং Shaikh Muzaffar Bin Mohsin সাহেবের মন্তব্য। ওরা কি বলতেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশে আজিমে গিয়ে মেরাজের রাত্রি আল্লাহকে সরাসরি দেখেছেন কিনা। আসুন তাদের বক্তব্য প্রথমে আমরা শুনে নেই।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাআইতু রব্বি ফি আহসানি সূরা, আমার রবকে আমি সবচাইতে সুন্দর আকারে দেখেছি। সূরা বলেছেন, জি, তো আল্লাহর আকার আছে, জি, আল্লাহ রাব্বুল আলামিনকে সবচাইতে সুন্দর আকারে দেখেছি, আকৃতি দেখেছি, এ কথা বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দেখেছেন কিসে? স্বপ্নে দেখেছেন, হ্যাঁ, তারপর অন্তর থেকে দেখেছেন, রাআহু বিফুআদিহি, অন্য হাদিসে রয়েছে অন্তর দিয়ে দেখেছেন, হৃদয় দিয়ে দেখেছেন, স্বপ্নে দেখেছেন। আর মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে বলেছেন, সহিহ মুসলিমের হাদিসে রয়েছে, মান হাদ্দাসাকুম, কেউ যদি তোমাদের কাছে বয়ান করে, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি রাআ রাব্বাহু, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রবকে প্রত্যক্ষ করেছেন, দেখেছেন, ফাকাদ আযামাল ফিরিয়াতা, তাহলে সে চরম মিথ্যা কথা বলল। এর উদ্দেশ্য হচ্ছে যে স্বচক্ষে রাসূলুল্লাহ জাগ্রত অবস্থায় দেখেননি, জাগ্রত অবস্থায় জমিনও দেখেননি, আর মেরাজের সফরেও দেখেননি, সরাসরি আল্লাহকে দেখেননি, বরং মেরাজে আল্লাহর সাথে কথা বলেছেন, আল্লাহ তার সাথে কথা বলেছেন, যেমন মুসা আলাইহিস সালামের সাথে কথা বলেছেন, কিন্তু অন্য হাদিসে রয়েছে নূরুন আন্না আরাহু, যখন জিজ্ঞাসা করা হয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে আপনি কি হাল রাআইতা রাব্বাকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল আপনি কি রবকে দেখেছেন? তখন তিনি বলছেন নূরুন, তিনি তো নূর আর নূর, আমি এই জ্যোতি নূরকে কি করে দেখতে পারি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে দেখেননি স্বচক্ষে, তবে স্বপ্নে দেখেছেন, অন্তর থেকে দেখেছেন। জি, জাযাকুমুল্লাহ।
এই যে বললেন নবীজির রওজায় আমার সালাম পৌঁছায় দেন, মানে ওই লোকটার আকীদা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত আছে, তাই না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আছে? জীবিত আছে। নবী মুহাম্মদ যে
কোনো কথা নাই। পরে পরে
মেরাজে দেখা হয়েছিল,
আল্লাহকে দেখেছেন।
তার মানে নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ বলেন। হ্যাঁ, দেখেন নবীর ব্যাপারে কত আমি যে বক্তব্য দেব অনুসরণের ব্যাপারে, তো নবীকে চিনি না এখন পর্যন্ত। নবীকে চিনি না কিভাবে বললো? ওই যে উনি বললেন যে মেরাজে আল্লাহ রাসূলের সাথে দেখা হয়েছিল, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। আল্লাহর সাথে দেখা হয়নি, কথা হয়েছিল, কথা হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে, দেখা হয়নি। আল্লাহ নূর, হাদিসে আসছে নূর, এটা দেখবেন মৃত্যুর পরে যদি আল্লাহ কবুল করে। কি ফামান কানা ইয়ারজু লিকা রাব্বি ফালইয়ামাল আমালান সালিহা। এজন্য দোয়া করতে হয়, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ালহিকনি বির রফিকিল আলা। আল্লাহ তুমি আমার উপর রহম করো, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো এবং আমার সর্বশ্রেষ্ঠ বন্ধু আল্লাহর সাথে তুমি মুলাকাত করে দাও। দেখতে পাবেন কখন? মৃত্যুর পরে। ওটা বারজাখি জীবন, এই দুনিয়াবি জীবন না। এই একটা আকীদা। আর একটা আকীদা, হাজি হজ করতে যাচ্ছে আর আপনি বলে দিলেন চাচা আমার সালামটা নবীজির রওজায় পৌঁছা দিন, বুঝছেন? বলেন না এটা আপনারা বলেন তো, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, নবীজির রওজায় সালাম পৌঁছায় দিন। এখন কোন দিকে চলে গেল আলোচনা বলেন তো দেখি। নবীকে চিনি না এখন পর্যন্ত, অনুসরণ করবো কি করে? চিনি আব্দুল কাদের জেলানিকে, চিনি ফুলতলিকে, চিনি চন্দ্রপুরীকে, চিনি আটরশিকে, মাইজভান্ডারীকে চিনি। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। শোনেন তো, এই যে বললেন নবীজির রওজায় আমার সালাম পৌঁছায় দেন, মানে ওই লোকটার আকীদা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত আছে, তাই না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আছে? জীবিত আছে। এই আকীদা যদি কেউ পোষণ করে, আল্লাহ রাসূল মরেননি, এই আকীদা যদি কেউ পোষণ করে, চলে গেছেন, কি বলে জানেন? ইন্তেকাল করেছেন। দুনিয়াতে ছিলেন, মাটির উপরে ছিলেন, মাটির নিচে রাখা হয়েছে, মরেনি, ইন্তেকাল করেছেন।
মানে মরেনি, আল্লাহ নবী মরেননি, এইটা যদি কেউ আকীদা পোষণ করে, মুখরিজুল মিল্লাহ, ও ইসলাম থেকে বহিষ্কার হয়ে যাবে। আপনাকে আকীদা পোষণ করতে হবে কি আল্লাহ নবী কি মারা গেছেন। এক, তাহলে বিশ্বাস করে হায়াতুন নবী, এটা কথাটা কত বড় শিরক। হায়াতুন নবী মানে নবী কি চিরঞ্জীব। চিরঞ্জীব কে বলেন তো? আল্লাহ। আল্লাহু হাইয়ুল কাইয়্যুম, আল্লাহ হলেন চিরঞ্জীব, তো নবীও চিরঞ্জীব, তাহলে দুইজনে কি ভাই? হ্যাঁ, আল্লাহর সাথে সমকক্ষ হলো না? আল্লাহর দেখা আপনার দেখা কি এক? ভাবেন কি আল্লাহর জ্ঞান আর আপনার জ্ঞান কি এক? আল্লাহ চিরঞ্জীব হাইয়ুন, আপনি রাসূলকেও বলছেন চিরঞ্জীব, সমকক্ষ হলো না? এটা হলো শিরকে আকবার, বড় শিরিক। এই আকীদা যেই পোষণ করবে সে কি ইসলাম থেকে খারিজ। এই আকীদা নিয়ে মারা গেলে চিরস্থায়ী জাহান্নাম। মুখরিজুন আন মিল্লাহ ওয়া খালিদান মুখাল্লাদান ফিন নার।
তো বন্ধুগণ, এ ছিল Shaikh Muzaffar Bin Mohsin সাহেব এবং মতিউর রহমান মাদানী সাহেবের বক্তব্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মেরাজ ভ্রমণ করেছিলেন, সেই মেরাজের সময় আল্লাহর সঙ্গে সরাসরি সাক্ষাৎ হয়েছে কিনা এ বিষয়ে ওনাদের বক্তব্য উপস্থাপন করেছেন। বন্ধুগণ, এবার আমরা দেখার চেষ্টা করব একই বিষয় নিয়ে আমাদের আরও দুইজন প্রিয় শেখ, ওরা হলেন জুনাইদ আল হাবিব এবং ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব। এই বিষয়টা নিয়ে ওনাদের বক্তব্য কি আমরা একটু জানার এবং বোঝার চেষ্টা করব। আশা করি ধৈর্য সহকারে তাদের বক্তব্যটা শোনার চেষ্টা করবেন, তখন বিষয়টা স্পষ্ট হবেন, ক্লিয়ার হবেন। আসুন প্রথমে আমরা জুনাইদ আল হাবিব এবং তারপরে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের বক্তব্য একটু শুনে নেই।
আর আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 7 আসমান পাড়ি দিয়া সিদরাতুল মুনতাহা পার হইয়া গেছেন মেরাজে। সেখানে যাইয়া আল্লাহ পাকের সঙ্গে বসছেন। কার সাথে বসছে? চীনের রাষ্ট্রপ্রধানের সাথে? মোদির লগে? আল্লাহর সঙ্গে বসছে, আল্লাহর সাথে। ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, আল্লাহ পাকের সঙ্গে এমন ভাবে বসছে যে ধনুকের রশির মধ্যখানে দিয়ে টান দিলে একটা মাথা যেমন আর একটা মাথার কাছে আসে, আল্লাহর হাবিবের চাইতে বেশি কাছে। যাইয়া ওখানে বসছে, বৈশা আল্লাহর হাবিব আল্লাহকে দেখতেছে, আল্লাহর হাবিবকে আল্লাহ দেখতেছে। আরে আসতেছে, আরে আসতে। সৃষ্টি জগতের ভিতরে ভালো করে মনে রেখেন, হযরত আদম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী পৃথিবীতে আগমন করেছেন, কোন নবী আল্লাহকে দেখেনি।
বিশ্বাস হয়েছে না? বেশি বিশ্বাস। হযরত মুসা আলাইহিস সালাম কথা বলছে কার সাথে? মুসার নাম কালিমুল্লাহ, কি নাম? তো হঠাৎ করে আল্লাহর একদিন ডাক দেখো, রাব্বি আরিনি, আল্লাহ তুমি দেখা দাও, আওয়াজ শুনি মনটা মানে না, একটু দেখতে চাই। আল্লাহ ডাক দেখলাম তারানি, পারবা না, অসম্ভব। বলে আল্লাহ কেন অসম্ভব? দুনিয়াতে এমন কোনো মানুষ আমি তৈরি করি নাই যেই মানুষটার চোখের পাওয়ার আমি দিছি আল্লাহরা দেখতে পারে, আমার কে দেখার মতো চোখের পাওয়ার দিয়ে আমি কাউরে বানাই নেই, এমন চোখের পাওয়ার আমি কাউরে দেই নাই, তো তুমি দেখবা কেমন? দেখতে পারবা না। বলে আল্লাহ আমার সাথে 70 জন আইছে, এরা তো না দেখলে মানে না। আমার আল্লাহ ডাক দিয়ে দেখতে তো পারবা না, তবে আমি একটু ঝলক দেখাই, ঝলক, পাহাড়ের দিকে তাকাও, আমার দিকে তাকাইতে পারবা না, আমি যে ঝলক দিব সেই ঝলকের দিকে তাকাইতে পারবা না, তাহলে সব কি হইব তার ঠিক নাই, শরীর কি হইব তার ঠিক নাই, পাহাড়ের দিকে তাকাও, পাহাড়ের মধ্যে ঝলক মারমু, তোমার দিকে যদি মারি তাহলে তুমি জাগাত শেষ।
সত্যের পথ অবলম্বন করুন। KH Islamic media.
হ্যাঁ, লিডারি। হায় হায়, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বলতেছিলাম। আল্লাহ পাক খালি কইছে ওই যে ঝলক একটা দিতাছি, মানে ইয়েতে পাহাড়ে, পাহাড়ের মধ্যে ঝলক দিছি। মুসা আলাইহিস সালাম পাহাড়ের দিকে তাকাইছে 70 জনকে সাথে লিয়ে, 70 জনের সাথে আসিল, জায়গায় শেষ। ওয়াখাররা মুসা সাইকা, মুসা আলাইহিস সালাম বেহুশ। হঠাৎ করে মুসা আলাইহিস সালাম হুশ হয়েছে, হুশ হয়েছে এর মধ্যে হাতের মধ্যে ধরে দেখে একটাও নাই। ফিরসাওয়ালারে দেখে, গাজার টান দিলে আল্লাহরে দেখে, হ্যাঁ মুসা আলাইহিস সালাম বেহুশ, আল্লাহরে দেখছেন, আল্লাহর নূরের ঝলক দেখিয়া, আল্লাহর নূরের ঝলক দেখিয়া বেহুশ। আর সেই মহান আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাক্ষাৎ দেবেন। কি কারণে দেবেন? কি কারণে দেবেন? অত্যন্ত মহব্বতের আল্লাহর হাবিব, আল্লাহর মাহবুব, আল্লাহ একজনই বানাইছে, আল্লাহ পাক দিয়ে দিছেন আমাদেরকে। কেমন করে দিছেন? কোরআন বলছে, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইজ বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম। তোমাদের মধ্য থেকে আমার হাবিবকে তোমাদের জন্য প্রেরণ করে আমি তোমাদের উপর সবচাইতে বড় ইহসান করেছি। তার কারণ হলো, তুমি যদি আমার কাছে মল সম্পদ চাও, আমি সম্পদ তোমাকে দিয়ে দিলে আমার সম্পদের এক কোনাও কমবে না। তুমি যদি আমার কাছে আওলাদ চাও, আমি আওলাদ তোমাকে দিয়ে দিলে আমার আওলাদ তোমাকে যদি দিয়ে দেই, তা আমার আওলাদের হাজিনার এক কোনাও কমবে না, সামান্য একটু কমবে না। যা তুমি চাও সব তোমাকে দেব, আমার খাজিনাতে অভাব নাই, একটুকু কমবে না। কিন্তু আমার খাজিনাতে হাবিব একজনই ছিল, যেটা তোমাদেরকে দিয়ে দিছি।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের হাবিব তাইফের জমিনে যাওয়ার পরে যখন মাইর খাইছে, পাথরের আঘাত খাইছে, হুজুর এক জায়গার মধ্যে বেহুশ হয়ে গেছেন, একটা পাহাড়ের নিচে বসছে। হুশ হওয়ার পরে হঠাৎ করে ডাক দিয়ে বলছিলেন, আল্লাহ তুমি কি আমাকে শত্রুর হাতে ছেড়ে দিয়েছ? সাথে সাথে এই জবাবটা আল্লাহ পাক রাসূলকে দেই নাই। যখন হুজুর মক্কায় গেছে, আল্লাহ জিবরিলে ডাক দেখো, নিয়ে আসো আমার হাবিবরে। এবার আল্লাহ পাকের হাবিবরে আল্লাহর কাছে নিয়ে বসাইছে, বসাই আল্লাহ ডাক দেখো, হাবিব আমি আপনাকে ছাড়ি নাই। কেউ এত উপরে আসতে পারে নাই, সিদরাতুল মুনতাহা পার হয়ে ফেরেশতাও আসতে পারে না। সেই জায়গার মধ্যে আমি আল্লাহ পাক আবার আরশের মধ্যে আপনাকে নিয়ে আসছি, কেউ আমাকে দেখতে পারে নাই, একমাত্র আমি আপনার সঙ্গে সাক্ষাৎ দিতেছি, আপনি আমার সঙ্গে সাক্ষাৎ দিতেছেন, আপনি আমাকে দেখতেছেন সরাসরি, আমি আপনাকে দেখতেছি। এই সাদত আর কারো হয় নাই, আমি আপনাকে ছাড়ি নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মেরাজের মধ্যে বৈশা আল্লাহ পাকের সঙ্গে কথাবার্তা বলছেন, আল্লাহকে দেখছেন। দেখে যখন আসতেছে রাস্তার মধ্যে ষষ্ঠ আকাশের মধ্যে এসে দেখে মুসা আলাইহিস সালাম এইভাবে খাড়াইছে রাস্তার মধ্যে ব্রিকেট দিয়া, যাইতে দিতাম না। আল্লাহর হাবিব ডাক দেখো, মুসা ভাই আপনি এইভাবে দাঁড়াইছেন যে আমার তো সময় কম, সকাল হওয়ার আগে আগে তাড়াতাড়ি আমার যাইতে হবে, রাত্র পাইবার আগে, কথা বুঝেন না কারবার। তো মুসা আলাইহিস সালামকে আমি খাড়াইছি দুইটা কারণে। আপনারা মনে হয় বিরক্ত হয়ে গেছেন না, বলবো নি নাকি? দুইটা কারণে খাড়াইছি। বলে কি কারণ? বলে আমি আল্লাহরে দেখতে চাইছিলাম, আল্লাহর কথা শুনছি, আমি আল্লাহরে দেখতে পারি নাই, এখন আমি দাঁড়াইছি যে আল্লাহরে দেখছে হের চেহারাটা দেখবার লাগিয়া, আর যেই চোখে আল্লাহরে দেখছে সেই চোখটা দেখবার লাগিয়া। সুবহানাল্লাহ। আস্তে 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 আস্তে। দুই নম্বর হইল, আপনি যে ওই জায়গায় গেছেন, যাই আল্লাহর লগে বইছেন, জিবরাইল আমিন আসিল তো সাথে, মিকাইল ছিল, আজরাইল, ফটোগ্রাফার ছিল, সাংবাদিক ছিল, বডিগার্ড, জি কেউ নাই, আপনি আর আল্লাহ দুইজন। এখন কি লেনদেন যে হইছে কোনো মাধ্যমে না ডাইরেক্ট? ডাইরেক্ট যে আল্লাহ আপনাকে ওই জায়গায় নিয়ে গেল, নিয়ে তো খালি হাতে বিদায় করছে না, একটা কিছু দিয়ে বিদায় করছে। তো কি দিছে দেখতাম।
নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ১৫০০ বছর আগে আল্লাহ এক সাক্ষ্য দিয়েছেন, তিনি আমার আল্লাহর কথা কানেও শুনেছেন, মেরাজ রজনীতে আমার আল্লাহকে চর্মচোখেও দেখেছেন। আল্লাহর আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ১৫০০ বছর আগে ধুলক বুলক ছাড়িয়ে সাত আকাশ পেরিয়ে সিদরাতুল মুনতাহার উপরে লা মাকান ও লা জামানের উপরে ৭০,০০০ নূরের পর্দা পার হয়ে আমার আল্লাহর আরশে আজিমে যে চর্ম চোখে আমার আল্লাহর দিদার লাভ করেছে।
আল্লাহ এক সাক্ষ্য দিয়েছেন নবীউল আম্বিয়া খাতামুন নবিয়্যিন ওয়াল মুরসালিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূল রাব্বিল আলামিন। এইখানে একটা সূক্ষ্ম বিষয় আছে। লাখের উপর নবী সাক্ষ্য দিয়েছেন আমার আল্লাহ এক। কথাটা তারা চিন্তা করে বলেন নাই, গবেষণা করে বলেন নাই, আমার আল্লাহর কথা নিজ কানে শুনে সাক্ষ্য দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? এটা কি নবীদের চিন্তার ফসল ছিল? নবীদের চিন্তার ফসল ছিল না আল্লাহর কথা? নবীরা কিভাবে শুনছেন? নিজ কানে। সুবহানাল্লাহ। কিন্তু আখিরি নবী, নবীগণের মাথার তাজ নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি 1500 বছর আগে সাক্ষ্য দিয়েছেন আল্লাহ এক। তিনি আমার আল্লাহর কথা কানেও শুনেছেন, আমার আল্লাহকে চোখেও দেখেছে। বলুন তো ভাইয়েরা, কানে শুনে সাক্ষ্য আর চোখে দেখে সাক্ষ্য একটু পার্থক্য আছে কিনা বলেন? আছে না? সুবহানাল্লাহ। লাখের উপর নবী আল্লাহর কথা কানে শুনছেন। আল্লাহ বলছেন বলো আমি ছাড়া মাবুদ নাই, কিন্তু চোখে যেমন মুসা নবী আল্লাহর কথা একদম সরাসরি কানে শুনছেন, জিবরিল লাগে নাই, সরাসরি কানে শুনছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ফালাম্মা আতাহা নুদিয়া ইয়া মুসা ইন্নী আনা রাব্বুকা ফাখলা'না আলাইক ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুওয়া ওয়া আনা ইখতারতুকা ফাসতামি' লিমা ইউহা ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। আল্লাহ পাক বলেন, মুসা যখন তুর পাহাড়ে আগুনের কাছে আসলো, উপর থেকে আওয়াজ দেওয়া হলো, ইয়া মুসা ইন্নী আনা রাব্বুক, আমি তোর রব। ফাখলা না'লাক, জুতা খোল।
ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, তুমি পবিত্র উপত্যকায় দাঁড়িয়ে আছো। শোনো, আমি তোমার নির্বাচন করছি আমার মেসেজ পৌঁছাইতে জনগণকে, বনি ইসরায়েলকে। কি সংবাদ দিবা? ইন্নানি আনাল্লাহ, আমি তো আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা, আমি ছাড়া কোনো মাবুদ নাই। ফাবুদনি, আমার ইবাদত করো। ওয়াকিমিস সালাতা লিযিকরি, আমার জিকির হিসেবে নামাজ পড়ো। আল্লাহ এক, আল্লাহর একত্বের সাক্ষ্য দিয়েছেন লাখের উপর নবী রাসূলগণ। আমার আল্লাহর কথা তারা কানে শুনেছেন, কিন্তু নবীগণের মাথার তাজ নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে আল্লাহ এক সাক্ষ্য দিয়েছেন, তিনি আমার আল্লাহর কথা কানেও শুনেছেন, মেরাজ রজনীতে আমার আল্লাহকে চর্মচোখেও দেখেছেন। কানে শুনে সাক্ষ্য আর চোখে দেখে সাক্ষ্য একটু পার্থক্য আছে কিনা বলেন। সেজন্য আল্লাহর একত্বের পক্ষে 1 লক্ষের উপর নবীর সাক্ষ্য একদিক, আর আমার নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষ্য আরেক দিক। আমার নূর নবীজির স্বাক্ষর দাম আল্লাহর কাছে অনেক বেশি। রাসূলুল্লাহ যে আল্লাহকে চর্মচোখে দেখেছেন, এ বিশ্বাস আছে আপনাদের? কথা বলেন। এই যে সামনের মাসটাই তো মেরাজের মাস, এই মাসটা 27শে রজব দিবাগত রাত। সম্মানিত সুধী, দেখবেন আমার দেশে কিছু মৌলভী সাহেব এই মেরাজের মাসে ফতুয়াবাজি করে, বলে রাসূলুল্লাহ মেরাজে গেছেন তবে আল্লাহকে দেখেন নাই। এরকম কিছু মৌলভী আছে না দেশে? ফেতনা ফাসাদ সৃষ্টি করে, দুই একটা কিতাব থেকে দলিল দেয়, কিন্তু উসুলে এফতা জানে না। উসুলে এফতাতে লেখা আছে ফতুয়া দেওয়ার নীতি, দুই একটা কিতাবে মত পাইলেই ফতুয়া দেওয়া জায়েজ নাই। ওয়াল হাসিলু আন্নার রাজিহা আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআ রাব্বাহু লাইলাতাল মিরাজ বিআইনাই রাসিহি।
সবচেয়ে গ্রহণযোগ্য মত এটাই, আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ১৫০০ বছর আগে ধুলক বুলক ছাড়িয়ে সাত আকাশ পেরিয়ে সিদরাতুল মুনতাহার উপরে, লা মাকান ও লা জামানের উপরে ৭০,০০০ নূরের পর্দা পার হয়ে আমার আল্লাহর আরশে আজিমে যে চর্ম চোখে আমার আল্লাহর দিদার লাভ করেছে। তাহলে লাখের উপর নবী রসুলগণ সাক্ষ্য দিয়েছেন আল্লাহর কথা কানে শুনে। আমার নূর নবীজি সাক্ষ্য দিয়েছেন আল্লাহ এক, আল্লাহর কথা কানেও শুনেছেন, আল্লাহকে চোখেও দেখেছেন। সেজন্য আল্লাহ বলেন শাহিদ আল্লাহ আন্নাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ নিজে সাক্ষ্য দেন নিশ্চয় আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। এই সাক্ষ্য দিয়েছেন ১ লক্ষের উপর নবী রসুলগণ। এই সাক্ষ্য দিয়েছেন আখিরি নবী, নবীগণের মাথার তাজ নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ১৫০০ বছর আগে এই সাক্ষ্য দিয়েছে কোরআন, এই সাক্ষ্য দিয়েছে আগে তাওরাত, এই সাক্ষ্য দিয়েছে আগে জাবুর, এই সাক্ষ্য দিয়েছে আগে ইনজিল। এবং উম্মতে মুহাম্মাদির যারা ইমানদার, তাওহীদের এলেম যাদের আছে, তারাও একথার সাক্ষ্য দেয় এবং আল্লাহর সমস্ত ফেরেশতা এই কথার সাক্ষ্য দেয়। সেটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ।
তো বন্ধুগণ, ধৈর্য সহকারে এতক্ষণ ভিডিও দেখার জন্য ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী এবং জুনাইদ আল হাবিব সাহেবের বক্তব্য শোনার জন্য আপনাদেরকে ধন্যবাদ। বন্ধুগণ, এখানে আমরা দুই ধরনের বক্তব্য শুনলাম। এক ধরনের বক্তব্যের মধ্যে আমরা দেখতে পেলাম যে ওনারা বলতেছেন যে আল্লাহ নবী আল্লাহকে সরাসরি দেখে নাই। অপরদিকে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী এবং জুনাইদ আল হাবিবি সাহেব ওনারা বলতেছেন, ওনারাও হাদিসের রেফারেন্স দিয়ে, কোরআনের রেফারেন্স দিয়ে ওনারা বলতেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে দেখেছেন। মুজাফফর বিন মহসিন এবং মতিউর রহমান মাদানী সাহেব বলতেছেন আল্লাহকে দেখেন না, এবং তারাও দলিলও পেশ করতেছেন। মা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস উপস্থাপন করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে একটা হাদিস উপস্থাপন করেছেন। উভয় পক্ষের দলিল আপনারা শুনলেন। বন্ধুগণ, এই বিষয়টা নিয়ে আপনাদের মন্তব্য কি তা ভিডিওর কমেন্টে এসে অবশ্যই জানানোর চেষ্টা করবেন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, যাতে আর সুন্দর সুন্দর ইনফরমেটিভ ভিডিও আপনাদের সম্মুখে উপস্থাপন করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।